কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে আজ বাংলাদেশে কত টাকা করে মূল্য বা দাম পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। রোমানিয়ার এক লিউ তেইশ টাকা ছেষট্টি পয়সা, জর্ডানের এক দিনার একশত চুয়ান্ন টাকা উননব্বই পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা উনসত্তর পয়সা, চাইনিজ এক ইয়েন পনেরো টাকা সতেরো পয়সা, ফ্রান্সের এক ইউরো একশত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, মালদ্বীপের এক রুফিয়া সাত টাকা এগারো পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা। বিকাশ নগদে পাবেন একশত ছাব্বিশ টাকা, ক্যাশ পিক আপ করলে পাবেন একশত ছাব্বিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত আঠারো টাকা বত্রিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচাশি টাকা প্রাইম এক্সচেঞ্জ হাউজে পাওয়া যাবে। ইতালির এক ইউরো একশত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, একই রেট রয়েছে। অস্ট্রেলিয়ান এক ডলার পঁচাত্তর টাকা আটষট্টি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চৌষট্টি টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার তিরাশি টাকা আশি পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা আটষট্টি পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে আমিরাত প্রবাসীরা পাবেন উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ হাউজে পাওয়া যাবে একত্রিশ টাকা পনেরো পয়সা। ওমানি এক রিয়াল তিনশত টাকা নয় পয়সা মডার্ন এক্সচেঞ্জে, বাহরাইনি এক দিনার তিনশত সাত টাকা বাইশ পয়সা জেন এক্সচেঞ্জ হাউজে, কাতারি এক রিয়াল একত্রিশ টাকা আশি পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে, কুয়েতি এক দিনার তিনশত ছিয়াত্তর টাকা আটাত্তর পয়সা আল মুল্লা এক্সচেঞ্জে, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড পাঁচ টাকা পঁচাশি পয়সা, জাপানি এক ইয়েন বাহাত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য একানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা তিরিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ ও বিকাশ করলে বাইশ টাকা পঁচানব্বই পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ রেট চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা চুরানব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউজে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন চব্বিশ টাকা সাতান্ন পয়সা পিন নাম্বারে। লুলু মানি এক্সচেঞ্জ হাউজে পাবেন তেইশ টাকা এগারো পয়সা। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা সাতাশ পয়সা Central Bank of Saudi Arab.
ফাউরি এক্সচেঞ্জ রেট তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট আঠাশ টাকা উননব্বই পয়সা পাবেন সৌদি আরব প্রবাসীরা। মার্কিন এক ডলার একশত দশ টাকা সরাসরি বাংলাদেশের ব্যাংকগুলোতে। মানিগ্রাম এক্সচেঞ্জ রেট ডলারে একশত পনেরো টাকা সাতচল্লিশ পয়সা পাবেন।